প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা এক সপ্তাহ পরে আবার ক্লাসটি শুরু করছি। আমাদের এর মধ্যে আবার পরীক্ষার নোটিশ চলে আসছে। আগামী 29 নভেম্বর 2025 আরো একটি MCQ পরীক্ষা বার কাউন্সিলের Advocate তালিকাভুক্তির এই বছরে অনুষ্ঠিত হতে চলেছে। তো সেই উপলক্ষে আমরা এই কোর্সটি কমপ্লিট করব। বাংলাদেশ বার কাউন্সিল Advocate তালিকাভুক্তির যে Preliminary পরীক্ষা, অর্থাৎ MCQ পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি সহায়িকা, এই নোটটি আপনাদেরকে আজকেই কুরিয়ার করা হয়েছে সবাইকে, যারা আমার স্টুডেন্ট এবং যারা প্রি অর্ডার করেছিলেন আগে থেকেই। নোটের নাম তো আগে থেকে জানেন, আইন আদালত। এবার নোটের নামটা এইভাবে রেখেছি, bar MCQ foundation নোট। অর্থাৎ এটা হচ্ছে মেন নোট। এটা যদি কমপ্লিট করতে পারেন ডেফিনেটলি আপনি 90-র মতো কমন পাবেন। আর এই নোটটার প্রথম সংস্করণ এসেছিল 9 এপ্রিল 2022 এবং সর্বশেষ পঞ্চম সংস্করণ 20 আগস্ট 2025, মানে আজকেই এই নোটটা সকালে কমপ্লিট হয়েছে। দীর্ঘ পরিশ্রমের পরে এটা শেষ করতে পেরেছি, কারণ ফৌজদারি কার্যবিধির বেশ কিছু ধারা সংযোজন এবং সংশোধন করা হয়েছে, সেগুলো যুক্ত করা হয়েছে। দেখেন সর্বশেষ সংশোধনীতে কি কি থাকছে। ফৌজদারি কার্যবিধি সংশোধনী 2025 প্রথম ও দ্বিতীয়, 10 জুলাই 2025 এবং 10 আগস্ট 2025 দুইটি সংশোধনী হয়, দুইটির এই নোটে যুক্ত করা হয়েছে। দেওয়ানি কার্যবিধি 2025 এই অংশটিও যুক্ত করা হয়েছে নোটে। সাক্ষ্য আইন সংশোধনী 2022 আগে থেকেও ছিল, যথারীতি থাকছে এবং আরো সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। এবং দেওয়ানি আদালত আইন সংশোধনী 2021 যেটা হয়েছিল সেটার তিনটা সেকশন আমাদের পড়তে হয় সিপিসির মধ্যে, দেওয়ানি কার্যবিধির মধ্যে। এই চারটি আইন আমরা সংশোধনী, লেটেস্ট সংশোধনী সহ আমরা পড়তে চলেছি। আমি ধারণা করছি এবং কিছুটা আশঙ্কা করছি যে হয়তোবা Penal Code সংশোধন হতে পারে রিসেন্টলি। যদি Penal Code সংশোধন হয় তাহলে সেটার আংশিক অংশ আপনাদের পিডিএফ আকারে দিয়ে দিব, সাপ্লিমেন্টারি আকারে, এবং ফাইনাল টাচ নোট যে দেওয়া হবে পরীক্ষার প্রায় 5 সপ্তাহ বা 1.5 মাস আগে, অক্টোবর মাসের মাঝামাঝি আরেকটা আপনাদের নোট দেওয়া হবে, ফাইনাল টাচ নোট। সেখানে শুধু প্র্যাকটিস থাকবে এবং কিছু টিপস থাকবে এবং Model Test থাকবে।
তো এই নোটটা যেভাবে দেখছেন এইভাবে দেওয়া হয়েছে আপনাদের। এখানে নোটের কিছু বৈশিষ্ট্য আপনাদের তুলে ধরি, যেটা পড়তে আপনাদের সুবিধা হবে। নম্বর বন্টন এবং সূচিপত্র আমি রেখেছি। এখানে দেখবেন যে সাবজেক্ট 7টা আছে, 7টা সাবজেক্ট। Penal Code আপনি কোথায় পাবেন? এই নোটের 11 নম্বর পেজ থেকে 73 নম্বর পেজ পর্যন্ত Penal Code পাবেন। এবং পরবর্তী অন্যান্য সাবজেক্টগুলোও দেখেন উল্লেখ করা আছে কত থেকে কত পেজের মধ্যে আছে, অর্থাৎ সহজেই সাবজেক্টগুলো খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। তাহলে আমরা পড়ছিলাম Penal Code 1860, 1860। তো আমরা যদি 11 নম্বর পেজে চলে যাই, 11 নম্বর পেজে চলে গেলে কিন্তু আমরা Penal Code পেয়ে যাব। তো এই তো আমরা 11 নম্বর পেজে চলে আসছি। Penal Code এটা Law 01 মানে 1 নম্বর আইন হিসাবে আমি রেখেছি আমার নোটে Penal Code 1860। এবার যদি পেনাল কোডে আমরা যাই, পেনাল কোডের প্রথমে আমরা কি সিলেবাসটা পাবো? সিলেবাসটা দেখলে কিন্তু বোঝা যায় যে আপনার কোন জায়গা থেকে আসলে প্রশ্ন বেশি হতে পারে। আর এই হচ্ছে পেনাল কোডের সিলেবাস, যেখান থেকে MCQ, Written এবং ভাইবার প্রশ্ন হয়ে থাকে, এবং এই সিলেবাসের আলোকেই কিন্তু এই নোট রেডি করা হয়। এবং এখানে এসে দেখেন আরো একটি সূচিপত্র আমরা দেখতে পাচ্ছি। যেমন আমার নোটটা বিভিন্ন পার্টে ভাগ করা আছে। পার্ট ওয়ান, পার্ট ওয়ানে প্রাথমিক বিষয়সমূহ, এটা আছে 13 থেকে 18 পৃষ্ঠার মধ্যে। এভাবে প্রতিটা সাবজেক্টেই কিন্তু উল্লেখ করা আছে। তার মানে সূচিপত্র এই নোটে আছে টোটাল 8টি। প্রথমে একটি মেন সূচিপত্র, সাবজেক্ট কোথায় আছে, কত কত পৃষ্ঠায় আছে সেটা উল্লেখ করা আছে, এবং প্রতিটা সাবজেক্টের আন্ডারে আবার একটা করে আলাদা আলাদা সূচিপত্র করা আছে, কত ধারা থেকে কত ধারায়। তাহলে আপনার নির্দিষ্ট একটি ধারা আমার নোটে খুঁজে পেতে কিন্তু আপনার খুব বেশি সময় লাগবে না, দ্রুত খুঁজে পেয়ে যাবেন। তো আমরা পড়েছিলাম পার্ট 9 পর্যন্ত আমাদের পড়া হয়েছে, 339 থেকে 358। এটা সর্বশেষ আমাদের পড়া ছিল 53 থেকে 54 নম্বর পৃষ্ঠার মধ্যে ছিল। আজকে আমরা পড়বো পার্ট 10, ধারা 359 থেকে 377। তাহলে আমাদের 16তম অধ্যায় মানে মানব শরীরের বিরুদ্ধে অপরাধ, এটা শেষ হবে। আমরা সরাসরি চলে যাব 55 এবং 56 এই পেজগুলোতে। তো 55 নম্বর পেজে যদি আমরা চলে যাই ডিরেক্ট, তাহলে আমরা এখানে চলে আসছি ডিরেক্ট। আপনারা এইভাবে নোটটা খুব সহজেই আপনাদের যে অংশে যাওয়ার দরকার আপনারা খুঁজে পাবেন। তো আমরা পড়ছি আইন আদালত bar MCQ ফাউন্ডেশন নোট। আজকে পড়ব পার্ট 10, ধারা 359 থেকে 377 আলোচনা হবে এবং কিছু MCQ বিষয়েও ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা পড়ছি ষোড়শ অধ্যায় মানে 16তম অধ্যায়, ধারা 359 থেকে 374-এর মধ্যে আছে।
মনুষ্যহরণ, অপহরণ, দাসত্ব বা শ্রমে বাধ্য করা, অর্থাৎ কিডন্যাপিং, অ্যাবডাকশন। কিডন্যাপিং বলতে কিড শব্দের অর্থ শিশু, শিশু অপহরণ বা শিশুকে চুরি করে নিয়ে যাওয়া, এটাকে কিডন্যাপিং বলে। আর অ্যাবডাকশন হচ্ছে শিশু থেকে যারা বড় হয়ে গেছে, অ্যাডাল্ট পার্সন। অ্যাডাল্ট শব্দের সাথে অ্যাবডাকশন শব্দের দেখেন মিল আছে, তো অ্যাডাল্ট পার্সনদেরকে নিয়ে গেলে সেটা অ্যাবডাকশন, আর কিড বা শিশুদের নিয়ে গেলে সেটা কিডন্যাপিং। এইভাবে মনে রাখার চেষ্টা করবেন। স্লেভারি, তো আগে আমরা আইনটি পড়ছি 1860 সালের আইন, ওই সময় কিন্তু স্লেভারি বা জোর করে কাজ করিয়ে নেওয়ার মতো অপরাধ ঘটতো, এখনো হয়তো বা কিছু কিছু জায়গায় ঘটছে অল্প পরিসরে। এবং ফোর্স লেবার এবং জোরপূর্বক কাজ করে নেওয়া। প্রথমে 359 মনুষ্যহরণ, যেটাকে বলা হচ্ছে কিডন্যাপিং বা শিশু অপহরণও বলা যেতে পারে। এই 359 ধারায় যতটুকু তথ্য আমাদের জানা দরকার সেটা হচ্ছে দুই প্রকার কিডন্যাপিং, দুই প্রকার, Bangladesh থেকে কিডন্যাপিং এবং অভিভাবকের নিকট থেকে কিডন্যাপিং। অভিভাবকের নিকট থেকে কিডন্যাপিং করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে, আর Bangladesh থেকে কিডন্যাপিং করে Bangladesh এর বাইরে নিয়ে যাবে। তো এই দুই প্রকার আমাদের মনে রাখতে হবে। এই সংখ্যা হচ্ছে 359, কিডন্যাপিং দুই প্রকার, এই দুই সংখ্যাটা মনে রাখতে হবে এক, এবং কি কি Bangladesh থেকে এবং অভিভাবকের নিকট থেকে, এতটুকু মনে রাখলেই MCQ এবং Written এর জন্য 359 ধারা আপনাদের ক্লিয়ার হয়ে থাকবে। 360-এ আমাদের যতটুকু জানতে হবে, Bangladesh থেকে মনুষ্য হরণ, এই যে এখানে এক নম্বর যে পয়েন্ট ছিল কিডন্যাপিং এর প্রথম প্রকার, Bangladesh থেকে মনুষ্য হরণ বা কিডন্যাপিং এর সংজ্ঞা হচ্ছে Bangladesh এর সীমানার বাইরে বহন করে নিয়ে চলে যেতে হবে, যেটাকে আমরা সাধারণ ভাষায় বলে থাকি শিশু পাচার করা, হিউম্যান ট্রাফিকিং এর মতো অপরাধ। তো যদিও হিউম্যান ট্রাফিকিং এর জন্য মানব পাচার প্রতিরোধ আইন কিন্তু আছেই আলাদা, সেই আইনেই কিন্তু মামলা হয়। তারপরেও যেহেতু এই সেকশনগুলো বাতিল হয়নি, সংশোধন হয়ে বাতিল হলে তখন আমাদের এগুলো পড়ার দরকার হবে না, কিন্তু যেহেতু বাতিল হয়নি সেহেতু আমাদের এই সেকশনগুলো পড়তে হবে। আর এখান থেকে নিয়মিত প্রশ্ন হচ্ছে, তাই এতটুকু জানলে আমাদের হবে। 361-তে বলা হচ্ছে অভিভাবকের নিকট থেকে মনুষ্য হরণ। এখানে সংজ্ঞায় বলা হচ্ছে কোনো ছেলে বা বয় যদি হয় তাহলে 14 বছরের নিচে তার যদি বয়স হয় তাহলে এই ধারার অন্তর্ভুক্ত সে একজন ভিকটিম হবে। তাহলে 14 বছরের নিচে কোনো বয় বা ছেলে। 2 নম্বর হচ্ছে মেয়ে শিশু যদি হয়, বালিকা 16 বছরের নিচে, তাহলে বালক হলে ছেলে হলে 14 বছরের নিচে, বালিকা হলে 16 বছরের নিচে।
এবং 3 নম্বর হচ্ছে উন্মাদ। উন্মাদ বলতে যার মস্তিষ্ক বিকৃতি আছে, বদ্ধ পাগল, এই ধরনের ব্যক্তি, তার বয়সের নির্দিষ্ট করা নাই, অর্থাৎ সে শিশু হতে পারে, মধ্যবয়সী হতে পারে, যুবক হতে পারে, বৃদ্ধ হতে পারে। তার মানে উন্মাদের বয়স এখানে নির্দিষ্ট করা নেই, যে কোনো বয়সেরই কোনো উন্মাদ ব্যক্তিকে। তাহলে 361 ধারার যে বিষয়বস্তু সেটা হচ্ছে অভিভাবকের কাছ থেকে নিয়ে যেতে হবে ছেলে মেয়ে অথবা কোনো উন্মাদকে। তবে এখানে ব্যতিক্রম আছে, নিজেকে অবৈধ শিশুর পিতা ভেবে নিয়ে যাওয়া মনুষ্য হরণ নয়। নিজেকে অবৈধ শিশুর পিতা, এই টার্মটা একটু শুনতে আপনাদের হয়তো বা কঠিন মনে হতে পারে, আমি বুঝিয়ে দিচ্ছি। মনে করেন যে বিবাহ বহির্ভূত যদি কোনো সন্তান হয় তাহলে সেটাকে অবৈধ সন্তান বলে, মানে বিবাহ ছাড়া সন্তান হয়েছে, হয়তোবা বাবা মার বিয়ের আগে সন্তান হয়েছে, অথবা কোনো রেপ ভিকটিম, ধর্ষণের ফলে কোনো সন্তান হয়েছে। যেভাবে হোক না কেন, যদি শিশুর পিতৃ পরিচয় না থাকে, যদি সামাজিক স্বীকৃতি না থাকে এবং ধর্মীয় দিক থেকে সে যদি বৈধ না হয়, তাহলে তাকে অবৈধ বা ইলেজিটিমেট চাইল্ড বলা হয়। তো ইলেজিটিমেট চাইল্ডের তো একজন পিতা থাকবে, যার মাধ্যমে তো সন্তান জন্ম নিয়েছে পৃথিবীতে। তো এই বায়োলজিক্যাল ফাদার, সে তার শিশুর প্রতি যদি ভালোবাসা টান থাকে, আমাদের দেশে এগুলো কম, কিন্তু বিদেশে কিন্তু এটা বেশি থাকে, Bangladesh এও আছে অল্প, যে হয়তোবা বাবা মার মধ্যে সম্পর্ক নাই, অবৈধ একটা শিশুর পিতা, সে মনে করছে এই সন্তানকে আমি মানুষ করব, তাই মায়ের কাছ থেকে সে হয়তোবা নিয়ে যাচ্ছে। তো এই যে নিয়ে যাওয়া, এটাকে কিডন্যাপিং বলা হবে না, কারণ যেহেতু পিতা তার নিজের ঔরসজাত সন্তানকে, মানে নিজের বায়োলজিক্যাল ফাদার তার সন্তানকে নিয়ে যাচ্ছে, তাই এটাকে কিডন্যাপিং ধরা হবে না, এটা বলা হচ্ছে। তাহলে তিনটি সেকশনে আমরা কি পড়ছি? কিডন্যাপিং পড়ছি প্রথমে, দুই প্রকার কি কি সেটা পড়লাম, এবং ওই দুই প্রকারের আবার কি বোঝাচ্ছে সেটা পড়লাম। তাহলে এই তিনটা সেকশনে কিডন্যাপিং নিয়ে আলোচনা শেষ। এরপরে 362 অপহরণ বা অ্যাবডাকশন। এই সংজ্ঞায় বলা হচ্ছে কোনো ব্যক্তিকে, এখানে কিন্তু শিশু বলেনি, ব্যক্তি, তার মানে এটা কোনো অ্যাডাল্ট পার্সন। অ্যাবডাকশনের সাথে অ্যাডাল্ট শব্দের মিল আছে, তাই কোনো অ্যাডাল্ট পার্সন মানে এই যে 14 বছর এর বেশি বয়সের ছেলে বা 16 বছরের বেশি বয়সের মেয়ে, 14 বছর পূর্ণ হলেও হবে, তাহলে 14 বছরের ছেলে বা 16 বছরের মেয়ে বা বালিকা যদি হয় তাহলেও অ্যাবডাকশনের মধ্যে আসবে। আর 14 বছর বা 16 বছরের নিচে হলে, মানে এখনো পূর্ণ হয়নি, সেক্ষেত্রে সেটা কিডন্যাপিং এর মধ্যে যাবে। তাহলে কোনো ব্যক্তিকে কোনো স্থান থেকে গমন করানোর উদ্দেশ্যে জোরপূর্বক বাধ্য করে বা প্রতারণামূলকভাবে প্ররোচিত করে নিয়ে যাওয়াকে অপহরণ বলে। অর্থাৎ একটা মানুষকে জোর করে তুলে নিয়ে চলে যাওয়া হলো, সেটা অ্যাবডাকশন বা অপহরণ। অথবা তাকে প্রতারণামূলকভাবে হয়তোবা বলছে যে ভাই আপনি যদি বাসা হয়তো বা রাজশাহীতে একটা ব্যক্তিকে বলা হচ্ছে এখানে যেহেতু কর্ম ভালো নেই, আপনি আমার সাথে ঢাকায় চলেন, সেখানে ভালো আপনাকে চাকরির ব্যবস্থা করে দিব, বা আপনি আমার সাথে বিদেশে চলেন, আপনাকে সেখানে অনেক চাকরির ব্যবস্থা করে দিব। এইভাবে হয়তোবা এক জায়গা থেকে অন্য জায়গায় মানুষকে ভুল বুঝিয়ে নিয়ে চলে যাচ্ছে প্রতারণামূলকভাবে, হয়তোবা কোনো হিউম্যান ট্রাফিকিং বা তাকে দেশের বাইরে পাচার করে দিবে, মালয়েশিয়া, থাইল্যান্ড এই ধরনের দেশে এই ধরনের, তারপর মিয়ানমার পাচার হয়, ভারতেও পাচার হয়, বিশেষ করে নারীদেরকে বেশি পাচার করা হয়। তো এটা যদি পূর্ণবয়স্ক ব্যক্তি হয় সেটা হয়ে যাবে অ্যাবডাকশন বা অপহরণ। তাহলে জোর করে নিয়ে যেতে হবে অথবা প্রতারণামূলকভাবে ভুল বুঝিয়ে নিয়ে যেতে হবে, তাহলেই সেটা অ্যাবডাকশন হবে। তাহলে এই সংজ্ঞা শেষ হয়ে গেল। আমরা এবার শাস্তি পড়ব। 363-তে আছে মনুষ্যহরণ বা কিডন্যাপিং এর শাস্তি অনূর্ধ্ব 7 বছর, অর্থাৎ ম্যাক্সিমাম বা সর্বোচ্চ 7 বছরের সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড দেওয়া যাবে, সেই সাথে অর্থদণ্ড অবশ্যই দিতে হবে। 364 খুন করার উদ্দেশ্যে মনুষ্যহরণ বা অপহরণের শাস্তি, মানে নিয়ে যে খুন করবে, কিডন্যাপিং করে নিয়ে যে অন্য কোথাও নিয়ে যে তাকে মেরেই ফেলবে, খুন করবে, মার্ডার করবে, সেই ক্ষেত্রে যদি বোঝা যায় যে কিডন্যাপিং এর উদ্দেশ্য বা অ্যাবডাকশনের উদ্দেশ্য মার্ডার, সেক্ষেত্রে তার সর্বোচ্চ সাজা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড হতে পারে, অথবা অনূর্ধ্ব 10 বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে, অথবা এখানে প্লাস অর্থদণ্ড, অর্থাৎ অর্থদণ্ড অবশ্যই এখানে দিবে। 364 এ, অনেক সময় অনেক গাইডে দেখবেন যে 364 ক, আমার আগের নোটে 364 ক লেখা ছিল, এই এখন নোটগুলোতে ক খ না লিখে আমি এ বি সি ডি এভাবে লিখছি, কারণ ইংরেজিতে যদি এটা দেখি তাহলে এটা 364 ক্যাপিটাল এ, তাই এখানে এর পরিবর্তে এ লিখছি, এর পরিবর্তে ক লিখছি না। 10 বছরের কম বয়স্ক ব্যক্তিকে খুন বা গুরুতর আঘাত বা দাসত্ব বা কাম লালসার উদ্দেশ্যে, কাম লালসার উদ্দেশ্যে বলতে হচ্ছে যৌন যে ক্ষুধা সেটা নিবারণ করবে, তার মানে তার সাথে যৌন কুকর্ম করবে, এই ধরনের যদি উদ্দেশ্য থাকে সেক্ষেত্রে সেটা মনুষ্যহরণ হোক বা অপহরণ হোক সেটা শাস্তি হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড।
বা 14 বছরের সশ্রম কারাদণ্ড এবং যা ন্যূনতম 7 বছর হবে। দেখেন, এই ধারায় অন্য সব ধারাতে কিন্তু ব্যতিক্রম, এই ধারাতেই প্রথম আমরা দেখছি যে ন্যূনতম কত হবে। মানে যেমন 363-তে এখানে প্লেন বলে দেওয়া হলো 7 বছর, মানে ম্যাক্সিমাম 7 বছর দেওয়া যাবে, 7 বছরের উপরে দেওয়া যাবে না, 7 বছর দেওয়া যাবে বা তার নিচে 5 বছর, 4 বছর, 3 বছর, 1 বছর, 6 মাস সাজা দেওয়া যাবে। কিন্তু 364 এতে বলা হচ্ছে মিনিমাম 7 বছর দিতে হবে, 7 বছরের নিচে দেওয়ার বিধান নাই। তার মানে 7 বছরের উপরে 14 বছর হতে পারে, যাবজ্জীবন হতে পারে অথবা মৃত্যুদণ্ড হতে পারে। তাহলে মৃত্যুদণ্ডের কিন্তু 10টি সেকশন আছে, তার মধ্যে এই 364 এ একটি অন্যতম সেকশন। তারপরে 374, বেআইনিভাবে শ্রমে বাধ্য করলে, কোনো ব্যক্তিকে যদি বেআইনিভাবে কোনো কাজ করাই নেওয়া হয়, আমরা বিশেষ করে সিনেমাতে এই ধরনের দেখি যে জোর করে কাজ করে নেওয়া হচ্ছে, বন্দি করে রাখছে। বিশেষ করে ভারতে অনেক শিশুদেরকে নিয়ে কিডন্যাপিং করে নিয়ে যে বিক্রয় করে দেওয়া হয়, বাড়িতে কাজের মেয়ে হিসেবে তাকে সারা জীবন রেখে দিবে। তাই মানে 3 লাখ 4 লাখ টাকা এই ধরনের রুপিতে, 3-4 লাখ রুপিতে কিনে নিচ্ছে একজন শিশুকে, মেয়ে শিশু বা ছেলে শিশু, নিয়ে তার বাড়ির পার্মানেন্ট কাজের সারা জীবনের জন্য। তাহলে এই ধরনের অপরাধ হবে, শাস্তি কত হবে? অনূর্ধ্ব 1 বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড বা উভয় দণ্ড। যদি কাজে বাধ্য করে, কাজে বাধ্য করার জন্যই শাস্তি হবে আলাদাভাবে 1 বছর। আর কিডন্যাপিং করে নিয়ে গেলে তো আলাদা শাস্তি আছেই। যুদ্ধবন্দী বা আশ্রিত ব্যক্তিকে Bangladesh এর সশস্ত্র বাহিনীতে কাজে বাধ্য করলে, তো Bangladesh এর সশস্ত্র বাহিনী বলতে সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী, আমাদের এই বেসিক তিনটি বাহিনী আছে। তো এই তিনটি বাহিনীর তো কাজ আছে, যেমন ক্লিনিং এর কাজ থাকে, তারপরে রান্না বান্নার কাজ থাকে, আরো অনেক কাজ থাকে, কারণ সেখানে ডরমিটরি থাকে, ট্রেনিং সেন্টার থাকে, সেগুলো কাজ থাকে। তো এই সেখানে যদি এই ধরনের কোনো কাজে বাধ্য করা হয় কোনো ব্যক্তিকে, যে যুদ্ধবন্দী, অর্থাৎ কোনো যুদ্ধে যখন, যেমন Bangladesh পাকিস্তানে যখন যুদ্ধ হয় 1971 সালে, তখন অনেক যুদ্ধবন্দী পাকিস্তানের কিন্তু Bangladesh এ আটক ছিল। তো এই ধরনের যুদ্ধবন্দী ব্যক্তিকে যদি কাজে বাধ্য করা হয় তাহলে অনূর্ধ্ব 1 বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হবে। এই যে ধারা, এই ধারাটা কিন্তু যুদ্ধবন্দী ও আশ্রিত ব্যক্তি বলতে এখানে তাদেরকে বোঝানো হয়েছে, সেটা জেনেভা সম্মেলন, যেটা 12/8/1949 এর 4 দফায় বর্ণিত ব্যক্তিবর্গকে বোঝাবে। অর্থাৎ যুদ্ধবন্দী বা আশ্রিত ব্যক্তির যে সংজ্ঞা, সেটা একটা ইন্টারন্যাশনাল ট্রিটি বা আইন, জেনেভা সম্মেলন বা জেনেভা কনভেনশন, যেটা আর্টিকেল 4-এ আছে।
জাতিসংঘ যখন গঠন হয় 1945 সালে, জাতিসংঘ গঠনের পরে এই ধরনের ইন্টারন্যাশনাল যে কনভেনশনগুলো শুরু হয় এবং এটি জাতিসংঘ গঠনেরই কিন্তু একটা আউটপুট বা ফলাফল। তাই এটা একটা মানবতা বিরোধী যেহেতু অপরাধ, তাই এই জেনেভা কনভেনশনে এটাকে নিয়ে আসা হয় এবং সেই অনুসারে কিন্তু Bangladesh এর যে আইন, সেই আইনে পেনাল কোডে এই 374 ধারাটা যুক্ত করা হয়। ষোড়শ অধ্যায়ের 375 এবং 76 আমরা দুইটি সেকশন পড়লেই আমাদের এই ষোড়শ অধ্যায় বা মানব দেহের বিরুদ্ধে যে অপরাধ সেটা শেষ হয়ে যাবে। এবং আশা করছি আপনারা আগামী 2 দিনের মধ্যে, যেমন কালকেই যারা ঢাকায় আছেন, কালকে অর্থাৎ বৃহস্পতিবার 21 তারিখে সবাই নোট পেয়ে যাবেন আশা করছি। তবে যারা হোম ডেলিভারি নিচ্ছেন তাদের হয়তো দু একদিন দেরি হতে পারে এবং ঢাকার বাইরের জেলাতে শুক্র শনিবারের মধ্যেই সবাই নোট পেয়ে যাবেন। আমি আগামী সপ্তাহে, আগামী রবিবার বা সোমবারে একটা পরীক্ষার ব্যবস্থা করব, যতটুকু কমপ্লিট হলো ততটুকুর উপরে, তারপরে বাকিটুকু আমরা পরের সপ্তাহে আমরা ক্লাসে কমপ্লিট করে পুরো পেনাল কোড আবার বাকি অর্ধেকের পরীক্ষা নিব। ধারা 375 ধর্ষণ বা রেপ এর সংজ্ঞা বলছে, কোনো ব্যক্তি যে কোনো অবস্থায়, কোনো ব্যক্তি যে কোনো অবস্থায় নিম্নবর্ণিত ক্ষেত্রে কোনো নারীর সাথে যৌন সঙ্গম করলে সে ধর্ষণ করেছে মর্মে গণ্য হবে। তাহলে এখানে দেখেন নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি বলতে এখানে পুরুষকে বোঝানো হচ্ছে, আর এখানে কোনো নারীর সাথে, তার মানে নারীকে এখানে ভিকটিম বোঝানো হচ্ছে, তার মানে রেপের ক্ষেত্রে ভিকটিম শুধুমাত্র কোনো নারী হতে পারে সেটা বোঝানো হচ্ছে। তাহলে যৌন সঙ্গম করলে বা সহবাস করলে ধর্ষণ হবে এবং ধর্ষণের উপাদান 5টি। এই ধর্ষণের সংজ্ঞা আসে না কখনো, কিন্তু 375 ধারা থেকে প্রশ্ন আসে ধর্ষণের উপাদান কয়টি, বারবার এই প্রশ্নটি আসে, বা ধর্ষণের সংজ্ঞা কত ধারায় দেওয়া হয়েছে। পেনাল কোডের 375 ধারায় ধর্ষণের সংজ্ঞা দেওয়া হয়েছে এবং উপাদান হচ্ছে 5টি, এটা মনে রাখবেন, উপাদান 5টি 375 ধর্ষণের সংজ্ঞায়। এবং উপাদানগুলো কি কি সেগুলো কখনো আসে না, জাস্ট উপাদান 5টি এই প্রশ্নই বারবার আসে। ইচ্ছার বিরুদ্ধে, অর্থাৎ নারীর ইচ্ছা নাই সহবাস করার, তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে তার সাথে সহবাস করলে বা বিনা সম্মতিতে, অর্থাৎ জোর করা হচ্ছে না কিন্তু সে সম্মতি দেয়নি, এমন অবস্থায় সম্মতি আদায় করা হচ্ছে যে তার মন থেকে তার সম্মতি নাই। মৃত্যু বা আঘাতের ভয়ে সম্মতি আদায়, অর্থাৎ যখন কাউকে রেপ করা হয় তাকে ভয় দেখানো হচ্ছে যে সে যদি এই কাজ তার সাথে না করে তাকে মেরে ফেলবে বা তাকে আঘাত করবে।
পুরুষটি জানে স্বামী নয়, কিন্তু স্বামী হিসাবে ভুল বুঝিয়ে যদি সঙ্গম করে, অর্থাৎ হয়তোবা কোনো সহজ সরল নারী তার সাথে যদি কেউ সহবাস করে এবং তাকে বোঝায় যে আমি তোমার স্বামী, বা বিয়ে করেনি কিন্তু বিয়ের কোনো জাল ডকুমেন্ট তৈরি করে যদি বোঝায় যে হ্যাঁ আমি তোমার স্বামী, আমার সাথে তোমার শারীরিক সম্পর্ক করলে সেটা পাপ হবে না, এইভাবে কোনো পরিস্থিতিতে ভুল বুঝিয়ে পুরুষ জানে যে হ্যাঁ আমি তার স্বামী নই, আমি যেটা করছি সেটা অন্যায়, কিন্তু নারীটা জানে না, নারীটা নিজের স্বামীর সাথেই সঙ্গম করছে বলে হয়তোবা ইচ্ছা বা সম্মতি দিচ্ছে। 14 বছরের কম বয়স্ক কোনো নারী বা মেয়ে তার সম্মতি সহ বা সম্মতি ব্যতীত, অর্থাৎ 14 বছরের কম বয়স্ক কোনো মেয়েকে যদি নিয়ে যে তার সাথে সঙ্গম করা হয়, সহবাস করা হয়, সে ইচ্ছাকৃতভাবে এই কাজটি করুক বা না করুক, কারণ 14 বছরের বয়সের কোনো মেয়ের মানে নিজের এই শারীরিক সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার মতো কি নাই, ক্ষমতা তৈরি হয়নি, কারণ সে এখনো কি নাবালিকা। তাই অনেক সময় বিয়ের জন্য যখন 14 বছরের কম বয়স্ক কোনো মেয়েকে তুলে নিয়ে যায়, তখন দেখবেন যে নারী শিশু আইনে কিডন্যাপিং এবং রেপের মামলা হয়। যদিও নিয়ে যে বিয়ে করে, কাজী তো বিয়ে দিবে না, অনেক সময় এফিডেভিটের মাধ্যমে অথবা শুধুমাত্র মৌলবীর মাধ্যমে ধর্মীয় মতে বিয়ে করে, যে বিয়েটা আইনত কার্যকর হয় না। তো এই হচ্ছে পাঁচটি উপাদান। এবার ব্যাখ্যা হচ্ছে ধর্ষণের ক্ষেত্রে যৌন সঙ্গমকালে যৌনাঙ্গ প্রবিষ্টকরণে যথেষ্ট, অর্থাৎ কতক্ষণ ধরে সঙ্গম করেছে সেটা কোনো ম্যাটার না। ব্যতিক্রম হচ্ছে স্বামী কর্তৃক 13 বছরের কম বয়স্ক নয় এমন নিজ স্ত্রীর সাথে যৌন সঙ্গম করলেও ধর্ষণ হবে। অর্থাৎ যদি কোনো সমাজে বা কোনো জায়গায় বাল্যবিবাহ হয়, তাহলেও এখানে 13 বছরের কম বয়স্ক কনের সাথে তার স্বামীও যদি শারীরিক সম্পর্ক করে সেটাকে ধর্ষণ হিসাবে গণ্য করা হবে। এই লাইনটা একটু কঠিন মনে হতে পারে, সেটা আমি সহজ করে দিয়েছি যে স্বামী কর্তৃক 13 বছরের কম বয়স্ক নিজ স্ত্রীর সাথে যৌন সঙ্গম করলেও সেটা ধর্ষণ হবে। 376 ধর্ষণের শাস্তি যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড বা অনূর্ধ্ব 10 বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। তো এই 376 ধারাটা খুব একটা কাজে লাগে না, কারণ 376 ধারায় আর কখনো মামলা হয় না। ধর্ষণ হলেই নারী শিশু নির্যাতন দমন আইনে মামলা হয় 9 ধারায়। 377 অস্বাভাবিক অপরাধ সমূহ, যেটাকে বলা হচ্ছে আনন্যাচারাল অফেন্স, যেটা স্বাভাবিক না, প্রকৃতির নিয়মের বাইরে, প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে কোনো নারী বা পুরুষ বা প্রাণীর সাথে যৌন সঙ্গম, অর্থাৎ কোনো ব্যক্তি সে যদি নারী হয়, একজন নারী যদি আরেকজন নারীর সাথে যদি প্রকৃতির নিয়মে ধর্মীয় মতে বা প্রকৃতিভাবে যেইভাবে শারীরিক সম্পর্ক করতে হয় সেভাবে না করে যদি অন্য কোনোভাবে করা হয়, সেক্ষেত্রে এই অপরাধ হবে। যেমন সমকামিতা এই ধরনের অপরাধের মধ্যে পড়বে। অথবা কোনো নারী বা পুরুষ যদি কোনো পশুর সাথে সঙ্গম করে, যেটা হয়তো বা আমরা ভাবতেও পারি না স্বাভাবিক কোনো সমাজে, তো সেটাও এই ধরনের অপরাধ হবে। তো Bangladesh এর সমকামিতার বিরুদ্ধে কিন্তু কোনো আইন নাই, তবে 377 ধারা কিন্তু সমকামিতাকে নিষিদ্ধ করে এবং এটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনায় নেওয়া হয়। তো সমকামিতা করলে পেনাল কোডের 377 ধারায় কিন্তু মামলা হতে পারে। এ ধারার যে কোনো অপরাধের শাস্তি হচ্ছে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। কারাদণ্ড কিন্তু অনেক বেশি, যাবজ্জীবন, অনূর্ধ্ব 10 বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং সেই সাথে অর্থদণ্ড হতে পারে। তো আজকের আলোচনা আমরা এতটুকুই রাখবো। যেহেতু গত রাত্রে আমি একটা মিনিটও ঘুমাইনি আপনাদের নোটটা কমপ্লিট করার জন্য, ফাইনালি নোট কমপ্লিট হয়েছে সকালে। একটু দুপুরে পরে ঘুমানোর সুযোগ হয়েছিল, তারপরে আবার আপনাদের নোট কুরিয়ারের জন্য ঠিকানাগুলো পাঠাতে হলো। আমার জুনিয়র আমাকে হেল্প করেছে নোট কুরিয়ার করতে, তবে ঠিকানাগুলো আমি কিন্তু সবাইকে কুরিয়ারের অফিসে আমার এক ভাই পরিচিত আছে, ওনাকে পাঠাই হোয়াটসঅ্যাপে, উনি বুকিংগুলো করে দেয়, হেল্প হয়। যদিও বাসায় বসে করতে হয়েছে, কিন্তু আমি রেস্ট নিতে পারিনি খুব একটা, তাই আমি আজকে ক্লাসটিও সংক্ষিপ্ত করছি। নেক্সট দিন থেকে লং ক্লাস হবে এবং নতুন রুটিন আমি দিয়ে দিব। প্রয়োজনে ক্লাসের সংখ্যা সপ্তাহে আরো বৃদ্ধি করে দিব। দেখেন যে 359 থেকে 377 পর্যন্ত বিগত বার কাউন্সিল ও জুডিশিয়ারি মানে সহকারী জজ পরীক্ষার যে MCQ প্রশ্ন সেগুলো এখানে দেওয়া আছে। মাত্র 4টি প্রশ্ন কিন্তু বিগত সালে আসছে। তো আমি যেটা বলছিলাম, দেখেন দণ্ডবিধি আইনে অপহরণ কত প্রকার। তো এখানে এর আগে ছিল অপহরণ কত প্রকার। তো অনেক সময় অপহরণ এবং মনুষ্যহরণ এই দুইটা টার্মের মধ্যে কনফিউশন তৈরি হয় প্রশ্নের মধ্যে। তো এখানে অপহরণ বলতে কিন্তু মনুষ্যহরণকে বোঝানো হচ্ছে। যেমন 2023 সালে প্রশ্ন আসছে, the penal code 1860 অনুসারে মনুষ্যহরণ কত প্রকার। তো আমরা অপহরণের কিন্তু প্রকারভেদ আমরা দেখিনি, একটু আগে আবার দেখাই। এখানে শুধু কিন্তু কিডন্যাপিং এর প্রকারভেদ আমরা দুই প্রকার দেখিয়েছি। তো অপহরণ আসুক প্রশ্নে, কিডন্যাপিং আসুক বা অ্যাবডাকশন আসুক, যাই আসুক না কেন, যদি প্রকারভেদ জানতে চাওয়া হয় তাহলে অবশ্যই কত প্রকার বলবো আমরা? দুই প্রকার বলবো।
359 অনুসারে দুই প্রকার। তো জুডিশিয়ারি 2011 এবং বার কাউন্সিল 2012-তে এসেছিল প্রশ্ন, আবার এটা রিপিট হয়েছে 2023। বার কাউন্সিল 17 সালের আরেকটি প্রশ্ন, আইনানুগ অভিভাবকের নিকট থেকে কত বছরের নাবালক ও নাবালিকা, নাবালক বলতে বয়, নাবালিকা বলতে গার্ল, অপহরণ করলে তা আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্যহরণ হবে। তাহলে আমরা 14 এবং 16 আমরা একটু আগে পড়লাম। 14 বছরের নাবালক, এই যে নাবালকের ক্ষেত্রে 14 বছর এবং নাবালিকার ক্ষেত্রে 16 বছর, তার মানে এই গ অপশনটা ম্যাচ করে প্রশ্নের যে ভাষা সেটার সাথে, তাই এটা গ উত্তর হবে, 361-তে আছে। Penal Code 1860 অনুসারে কোনো ব্যক্তিকে কোনো স্থান থেকে গমন করানোর জন্য জোরপূর্বক বাধ্য করলে তাকে কি বলা হবে? জোরপূর্বক বাধ্য করে যদি নিয়ে যাওয়া হয়, আমরা দেখলাম যে অপহরণ, অপহরণ জোরপূর্বক নিয়ে যেতে হবে অথবা প্রতারণামূলক ভাবে নিয়ে যেতে হবে ভুল বুঝিয়ে, তাহলে এটা গ হবে। এটা কিন্তু বার কাউন্সিল 2023-এ প্রশ্ন। 2023-এ কিন্তু দেখেন এই জায়গা থেকে দুইটা প্রশ্ন এসেছিল, কত প্রকার এবং সংজ্ঞা, সংজ্ঞাকে টার্গেট করে প্রশ্ন এসেছিল।